আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। অনেকদিন ধরে ভিডিও করা হয় না, আজকে ভাবলাম আজকে আমার জালের অ্যানিভার্সারি ছিল, তাই কেক বানাচ্ছি। এটা আপনাদের কাছে জাল না, সে আমার বান্ধবীও হয়, আমরা বোনের মতনই থাকি একসাথে।
সে শুধু আমার
আমি কিন্তু তেমন একটা কেক বানাতে পারি না, তবুও চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ কেকটা ফুলেছে। কিন্তু
দেখতে দেখতে তাদের 2টা বছর পার হয়ে গেল। একটা মজার বিষয় কি জানেন, তাদের বিয়ে 4 থেকে 5 মাস পরেই আমাদের বিয়ে হয়েছে। আর তাদের ম্যারেজ ডে কিছু মাস পরে আমাদেরও ম্যারেজ ডে আসছে।
আমাদের বিয়ে এখনও 2টা বছর হয়নি, কিন্তু হ্যাঁ, আমার মেয়ে হয়েছে, তারও মেয়ে আছে। আর আমাদের মেয়ে হচ্ছে 6 দিনকার ছোট বড়, মানে আমার জালের আর আমার বানানো কমপ্লিট।
এই তো কেকটা
জানি না কেমন হয়েছে, সবাই খারাপই দিবা না, কারণ আমি কখনোই কেক বানাইনি, এই প্রথমই, মানে আর কি তেমন পারি না, চেষ্টা করছি। আর এই যে তারা কেক কাটছে, আর আমার হাজব্যান্ড ফাইজলামি করে হচ্ছে এটা বলছে যে বাইরের কেক কাটতে হবে না, আমি নিজেই কেটে দিই।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি like, comment, share করতে ভুলবেন না। এই যে এটা হচ্ছে আমার জালের মেয়ে। Bye bye.